আসসালামু আলাইকুম। আমার চোখে ডায়াবেটিস জনিত সমস্যা হয়েছে। ডায়াবেটিস জনিত সমস্যা মানেই অন্ধত্ব নয়। আমাদের সমাজে ডায়াবেটিস জনিত এই রোগ নিয়ে কয়েক রকম বিভ্রান্তি রয়েছে, রয়েছে অসচেতনতা। আজকে আমরা জেনে নেব ডায়াবেটিস হলে আমাদের চোখের যত্নে কি করতে হবে, এর চিকিৎসা কি। আমাদের কাছে অনেক রোগী আসেন যখন ডায়াবেটিসের কারণে চোখের রেটিনা ছিঁড়ে যায়। ছিঁড়ে গিয়ে দীর্ঘদিন থাকার ফলে আসলে তখন চোখের দৃষ্টি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। কিন্তু এই রোগী যদি মাত্র 3 মাস অথবা 6 মাস আগে আমাদের কাছে আসতেন, তাহলে কিন্তু লেজারের মাধ্যমে অথবা অপারেশনের মাধ্যমে অথবা প্রয়োজনীয় ইনজেকশন ব্যবহার করে চোখের চিকিৎসা করলে তিনি চির অন্ধত্ব থেকে মুক্তি পেতেন। আসুন আমরা আজকে এই বিষয়টি জেনে নেব। ডায়াবেটিক জনিত চোখের সমস্যা মানেই অন্ধত্ব নয়। ডায়াবেটিক রেটিনোপ্যাথির কয়েকটি ধাপ রয়েছে। মানুষ যখন ডায়াবেটিসে আক্রান্ত হন তখন তার মনে রাখতে হবে, তার যদি আয়ুষ্কালে এই ডায়াবেটিসের বয়স 20 বছর হয়ে যায়, তার শতকরা 90 ভাগ অর্থাৎ 100 ভাগের কাছাকাছি সম্ভাবনা থাকে তার চোখে ডায়াবেটিক রেটিনোপ্যাথি হবে। তবে ডায়াবেটিক রেটিনোপ্যাথি মানেই হচ্ছে অপারেশন নয়, ডায়াবেটিক রেটিনোপ্যাথি মানেই ইনজেকশন বা লেজার নয়। তবে অনেক ক্ষেত্রেই আমাদের রোগীদের ডায়াবেটিক রেটিনোপ্যাথির কারণে ইনজেকশন প্রয়োজন হয়, লেজার প্রয়োজন হয় এবং এমনকি অপারেশনও লাগে। তাহলে কখন আমরা কোন চিকিৎসা করব? একটি ডায়াবেটিকের রোগী সাধারণত যখন ডায়াবেটিস জনিত কারণে চোখের রেটিনায় পানি জমে তখন তিনি কম দেখতে শুরু করেন এবং এই সময় যদি তিনি চিকিৎসকের কাছে আসেন খুব সহজেই তার এই পানি জমার চিকিৎসা করা যায় তার ডায়াবেটিক কন্ট্রোলের মাধ্যমে, প্রেশার কন্ট্রোলের মাধ্যমে এবং প্রয়োজনীয় অ্যান্টি-VEGF ইনজেকশন চোখে দেওয়ার মাধ্যমে। কখনো কখনো যদি এই পানি জমার কারণ আমরা যদি প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয় অর্থাৎ PDR হয়, তখন সেক্ষেত্রে আমরা লেজার করে দিলে তিনি চিরতরে অন্ধত্বর হাত থেকে মুক্তি পেয়ে যান। এক্ষেত্রে তার শুধুমাত্র করণীয় হচ্ছে সময় অনুযায়ী চিকিৎসা করা এবং 3 মাস 6 মাস অন্তর রেটিনা বিশেষজ্ঞ বা চক্ষু বিশেষজ্ঞর পরামর্শে থাকা। তাহলে আমাদের চোখে কম দেখা, ডায়াবেটিক জনিত কারণে চোখে কম দেখলে দ্রুত আমাদেরকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং সেই অনুযায়ী চোখের পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা করতে হবে। আমাদের আরেকটি সমস্যা হচ্ছে ডায়াবেটিক রেটিনোপ্যাথি রোগীদের হঠাৎ করে চোখে রক্তক্ষরণ হয়। দেখা গেল তিনি আগে ভালোই দেখতেন, হঠাৎ করে রক্তক্ষরণের মাধ্যমে তিনি কম দেখতে শুরু করেন। এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই ডায়াবেটিক রেটিনোপ্যাথির এই স্টেজ হচ্ছে প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি অথবা অ্যাডভান্স ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এক্ষেত্রেও আমাদের অনেক ক্ষেত্রেই ইনজেকশন দিয়েই অথবা অবজারভেশন করেই রক্তটি চলে যায় এবং পরবর্তীতে ইনজেকশন এবং লেজারের মাধ্যমে চিকিৎসা করা যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে অপারেশন দরকার হতে পারে।
মোদ্দা কথা হচ্ছে, ডায়াবেটিক রেটিনোপ্যাথি একটি সচেতনতার নাম। আপনি যদি মনে করেন যে আমি ডায়াবেটিক রেটিনোপ্যাথি থেকে বেঁচে থাকতে চাই, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ডায়াবেটিস ধরা পড়ার পরে প্রতি বছরে একবার চক্ষু পরীক্ষা করতে হবে। অন্ততপক্ষ যখন আপনি মনে করবেন আপনার কাছের জিনিস দেখতে সমস্যা হচ্ছে, দূরে দেখতে সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই আপনি চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে নিতান্তই যতটুকু চিকিৎসা দরকার ততটুকু চিকিৎসা আপনি করিয়ে নেবেন। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমাদের কাছে অনেক রোগী আসেন, এমন একটি সময় আসেন যখন আসলে আমাদের হাতে কিছুই করার থাকে না। একদিকে তার কিডনি নষ্ট হয়ে গিয়ে তাকে ডায়ালিসিসে প্রতি সপ্তাহে দুবার তিনবার যেতে হয়, অপরদিকে চোখের রেটিনা ছিঁড়ে গিয়ে অপারেশন করেও কাঙ্ক্ষিত সেবাটি দেওয়া সম্ভব হয় না, কাঙ্ক্ষিত দৃষ্টি ফিরিয়ে আনা সম্ভব হয় না। শুধু একটি সমস্যা হচ্ছে, তিনি যদি সময় থাকতে সচেতন হতেন এবং এই ডায়াবেটিক রেটিনোপ্যাথির যে চিকিৎসা অর্থাৎ ডায়াবেটিক কন্ট্রোল করতেন, তিনি প্রেশার কন্ট্রোল করতেন, ডিসলিপিড বা কোলেস্ট্রল কন্ট্রোল করতেন, নিয়মিত তার যে ডায়াবেটিক কন্ট্রোলের জন্য ব্যায়াম বা খাদ্যটি সঠিকভাবে গ্রহণ করতেন, তাহলে কিন্তু তিনি অন্ধ হতেন না এবং তিনি কিন্তু আজকে এই যে কিডনি নষ্ট হয়ে যাওয়ার কারণে বা ক্রনিক কিডনি ডিজিজের কারণে তাকে ডায়ালিসিস নিতে হতো না। সবচেয়ে বড় কথা হচ্ছে কন্ট্রোল, অবজারভেশন এবং নিজের প্রতি সচেতনতা। আসুন আমরা আমাদের আত্মীয় স্বজনকে সকলকে এই বার্তাটি পৌঁছে দিই, ডায়াবেটিক রেটিনোপ্যাথি থেকে মানেই অন্ধত্ব নয়, তবে একটি সময় হচ্ছে যখন আসলে কাঙ্ক্ষিত চিকিৎসাটি আর দেওয়া যায় না। তাই সময় মতন, সময়ের এক ফোর অসময়ের নয় ফোর বলতে যে কথাটি আছে, সেটা কিন্তু ডায়াবেটিক রেটিনোপ্যাথির ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয়। আসসালামু আলাইকুম।